সো হেই গেমার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড গাইস, তোমরা যারা আজকের ভিডিওটা আমার দেখতাছো, আমি এই জায়গায় 100% কনফার্ম তোমাদেরকে এটা করতে পারি যে তোমরা আমার এই ভিডিও থেকে কোনো না কোনোভাবে উপকৃত হবাই। তার কারণটা খুবই সোজা, তার মানে হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা টিউটোরিয়াল দেখাবো, যেটা হইতেছে গেমিং লোগো টিউটোরিয়াল। সো স্ক্রিনের বাম পাশে তোমরা একটা লোগো দেখতে পারতাছো এবং ঠিক তার ডান পাশে আরেকটা লোগো দেখতে পারতাছো, যে জিনিসটাকে আমি কনভার্ট করে তৈরি করেছি। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই জিনিসটা কিভাবে বানাইলা, মানে আমি এই জায়গায় কিন্তু বলতে গেলে 1 মিনিটও লাগে নাই, ঠিক আছে? জাস্ট আমি ক্লিক করছি, 1 মিনিটে হয়ে গেছে। তো এই জায়গায় মেইন যে লোগোটা আছে ওই লোগোটা তৈরি করতে কিন্তু মানে যে ওনারটা আছে ওনার কিন্তু প্রচুর টাইম লাগছে, বাট এটাকে কপি করতে আমার বেশি বেশি একটা সময় লাগে না, জাস্ট বলতে পারো 1 মিনিটের ভিতরে কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব জিনিসটা আমি কীভাবে করেছি। এন্ড গাইস, তোমরা অনেকেই অনেক লোগো দেখো, তোমাদের ইচ্ছা হয় এরকম লোগো যদি আমার একটা থাকতো, বাট জিনিসগুলো কিন্তু পেইড থাকে। আর গাইস, আজকের এই ভিডিওটা দেখার পর তুমি কিন্তু এই লোগোগুলো হুবহু তোমার মনের মতো কপি করে তৈরি করতে পারবা। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। এন্ড খুব অল্প সময়ের মধ্যে আজকের ভিডিও শেষ হয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা যেহেতু শর্ট, সেখানে আমি একটা অ্যাপস দিয়ে তোমাদেরকে সবকিছু বুঝিয়ে দিব, এবং যে অ্যাপসটার নাম হচ্ছে ChatGPT। আমি জানি তোমরা অনেকেই এই অ্যাপসটার সাথে পরিচিত, মানে নামটা অনেকেই শুনছো, বাট তোমরা অনেকেই এটার কার্যক্ষমতা সম্পর্কে কিছুই জানো না। তো থাম্বনেলে তোমরা তো দেখছোই, বাট তোমাদেরকে আমি এখন এটা দেখাবো না, আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম লাইভ প্রুফ। তো এই জায়গায় তোমরা একটা মানে বাম পাশে একটা লোগো দেখতে পারতাছো, এটাকে কপি করবো, ঠিক আছে? এবং আরেক পাশে কিন্তু আরেকটা লোগো দেখতে পারতাছো, মানে হচ্ছে কাকাশির যে ড্রেসটা আছে। এবং এই জায়গায় তোমরা ChatGPT ঢুকবা, ঠিক আছে? ঢুকার পর তোমরা এই জায়গায় ফটোসে ক্লিক করার মাধ্যমে তোমরা তোমাদের গ্যালারিতে এন্ট্রি করবা, এবং তারপর তোমরা যে দুটো লোগো নিয়ে কাজ করবা ওই দুটো লোগো সিলেক্ট করবা, ঠিক আছে? তো আমি এই জায়গায় যেটাকে কপি করবো এটাকে আগে সিলেক্ট করলাম, তো এটা এই জায়গায় প্রসেসিং হতে একটু টাইম লাগবে, ঠিক আছে? তারপর দ্বিতীয় যেটা আছে ওইটা এখন সিলেক্ট করবো, ঠিক আছে? সেম টু সেম এটা যেভাবে সিলেক্ট করছো এভাবেই যাবা গ্যালারির ভিতর, তারপর এটা সিলেক্ট করে দুইটাকে ওকে করে দিবা। তারপর হচ্ছে তোমাদের মনের মতন সেটাকে কাস্টমাইজ করতে হবে, মানে তুমি যেমনটা চাচ্ছ ঠিক তেমনটাই তোমাদেরকে লিখে দিতে হবে। তো এই জায়গায় আমি আমার মতো দেখো লিখছি, কি লিখছি তোমাদেরকে একদম পড়ে শোনাই। তো এখানে প্রথমে যে ছবিটা দেখতে পারতেছো এটা একটা গেমিং লোগো, এবং এই লোগোতে যে মানুষটাকে ব্যবহার করা হয়েছে ওই মানুষটার মধ্যে একটা পরিবর্তন করতে হবে। মানে হচ্ছে দ্বিতীয় ছবিতে যে মানুষটাকে ব্যবহার করা হয়েছে ওই মানুষটাকে প্রথম ছবিটার কনভার্ট করতে হবে, তারপর যে নতুন লোগো তৈরি হবে সেই লোগোটাই আমার লাগবে, এবং এই জায়গায় কালার গ্রেডিং সব কিছু ঠিক থাকবে এবং অনেক ক্লিয়ার হবে। তো এই লোগোটি তুমি তাড়াতাড়ি বানিয়ে দাও আমাকে। সো গাইস, এই জায়গায় তোমরা তো দেখতেই পারছো, মানে একদম ইজিলি তোমার মুখের ভাষা দিয়ে বলে দিবা, মানে তুমি যেমন কথা বলো, তুমি ধরো হইতেছে একজনের যেমন প্রশ্ন করবা ঠিক একইভাবে তুমি একে বলে দিবা, ঠিক আছে? এভাবে আমাকে করে দাও। তো তুমি যখন এই শর্তটা দিবা ওকে, মানে কোশ্চেনটা করবা, তারপর সে একটা টাইম নেবে, ঠিক আছে? টাইমের পর হইতেছে প্রসেসিং ইমেজ নামে নিচে অপশন আসবে, মানে হচ্ছে তোমার ইমেজটা, মানে তুমি যে ইমেজটা বললা তৈরি করতে ওটা প্রসেসিং হবে, একটু টাইম লাগবে, ঠিক আছে? তো তুমি হইতেছে এটা টাইমের জন্য তুমি একটু বসে থাকতে হবে, ঠিক আছে? তারপর কিন্তু এটা অটোমেটিক্যালি ইমেজ ক্রিয়েট হয়ে যাবে। এখন দেখার পালা হচ্ছে আমরা যেটা বললাম, ঠিক আছে, এই ইমেজটা ওই এআইটা ঠিক কিরকম বানিয়ে দেয় এটা এখন দেখবো, চলো দেখা যাক। তো দেখো তোমার রেজাল্টটা, মানে যে কেউ দেখে অবাক হয়ে যাবে, এই জিনিসটা মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই জায়গায় তোমাদেরকে যদি বলি কোন জিনিসটা তোমাদের কাছে ভালো লাগতেছে, তো তোমরা অনেকেই বলতে পারো যে প্রথমটা, তবে আমি যদি বলি আমার অপিনিয়নটা যদি বলি, আমার দ্বিতীয়টা সবচেয়ে বেস্ট লাগতেছে। মানে এই জায়গায় তোমরা যদি দেখো জিনিসটা একদম সবকিছুই পারফেক্ট আছে। ওই জায়গায় যদি কিছু কিছু দেখবা একটু হাই কোয়ালিটি এবং বেশি গ্রো করে ফেলছে, ঠিক আছে, বাট তোমরা দ্বিতীয় ছবিটা একদম সবকিছুই পারফেক্ট দেখতে পারবা। তো এই কারণে কিন্তু আমার দ্বিতীয় পিকটা অনেক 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 বেশি ভালো লাগছে, যেটা AI তৈরি করে দিছে। সো গাইস, জিনিসটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। এন্ড গাইস, তোমাদেরকে আরো কয়েকটা পিক দেখাই যেগুলো আমি তৈরি করছি। তো দেখো এখানে তো মজার ব্যাপার, মানে তো তোমরা মিস্টার ট্রিপল আর অবশ্যই চিনে থাকো, তো ওর থাম্বনেল তো তোমরা দেখছোই কি লেভেলে হাই কোয়ালিটি হয়, এবং এই জায়গায় তোমরা দেখতে পারতেছো যেরকম থাম্বনেল আছে ঠিক তারই মতো হুবহু আমি একটা থাম্বনেল তৈরি করছি AI দিয়ে। তো এই জায়গায় তোমরা দেখতে পারতেছো মিস্টার ট্রিপল আর যে ক্যাপটা বসানো ছিল, ঠিক আছে, তো ওই জায়গায় আমি কিন্তু একদম আরেকটা ক্যাপ বসিয়ে দিয়েছি, মানে আরেকটা ফেস বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে এই জায়গায় তোমাদের ইচ্ছা মতো সুন্দর করে তোমাদের কোনো মানে তো পারফেক্ট বা কোনো নির্দিষ্ট কোনো লোগো থাকলে ওইটা তোমরা এই জায়গায় বসিয়ে তোমরা হইতেছে মিস্টার ট্রিপল আর মতন থাম্বনেল তৈরি করতে পারবা। তো এই ট্রিক্সটা তোমরা আমি জানি অনেকেই জানতা না, তবে তোমাদেরকে আমি আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। যারা জানতো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, আর যারা জানতা না তারা কিন্তু অনেক অনেক বেশি উপকৃত হয়েছে। তো অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে আমি দেখতে চাই। তো আজকের ভিডিও কিন্তু পর্যন্তই ছিল, out of content in my channel. এই ভিডিওটা আমি বানাইছি শুধুমাত্র তোমাদের জন্য। তো আমি জানি না এই ভিডিওটা কি পরিমাণ ভিউজ হবে, তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এন্ড লাইক করতে ভুলবা না। আর নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করো। Bye bye.